প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, আমি 6666 আয়াতে কারিমাত থেকে ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট কয়টি আয়াতে কারিমা তেলাওয়াত করিয়াছিলাম, তার সংক্ষিপ্ত তরজমা করে আমার বক্তব্য শেষ করব। প্রিয় মুসলমান, অগণন হাদিস থেকে টুকরা টুকরা কিছু হাদিস আমি তেলাওয়াত করেছি, তার সংক্ষিপ্ত তরজমা করে আমার বক্তব্য শেষ করব। এক নম্বর, আল্লাহর নবী নিজে বলেছেন, আনা নাবিয়ুল আম্বিয়া, দয়ার নবী আমার, মায়ার নবী আমার, তিনার জবান দিয়ে 1500 বছর আগে বলিয়া গিয়েছেন, নিজে বললেন আনা নাবিয়ুল আম্বিয়া, আমি হলাম সমস্ত নবীদের নবী, আসমানের নবী, জমিনের নবী, সমস্ত মাখলুকাতের নবী। জোরে কোন সুবহানাল্লাহ। সেই দয়ার নবী আমার তিনি বলেছেন, এমন একটা জামানা শীঘ্রই চলে আসবে যে জামানার মধ্যে বড় ছোটকে মান স্নেহ করবে না, ছোটরা বড়কে সম্মান করবে না, একজন গাড়িওয়ালা আরেকজন গাড়িওয়ালাকে দেখতে পারবে না, একজন হাজী সাহেব আরেকজন হাজী সাহেবকে দেখতে পারবে না, একজন মুসলমান আরেকজন মুসলমানকে দেখতে পারবে না, একজন ইমানদার আরেকজন ইমানদারকে দেখতে পারবে না, একজন পিলপিলিওয়ালা আরেকজন পিলপিলিওয়ালাকে দেখতে পারবে না, একজন ব্যবসায়ী আরেকজন ব্যবসায়ীকে দেখতে পারবে না। তার মানে কেউ কাউকে দেখতে পারবে না। ছেলে সন্তানেরা মা বাবাকে ঘাড় ধাক্কা দিয়া ঘরে থেকে বাহির করিয়া দিবে। এমন একটা জামানা শীঘ্রই চলিয়া আসবে। ওই ফিতনা ফাসাদের সময় দয়ার নবী আমার, মায়ার নবী আমার বলেছেন, আপনারা চিন্তা করিয়া দেখেন বর্তমানে ওই জামানা আসছে কি আসছে না। এই জামানার মধ্যে কেউ কাউকে দেখতে পারে না, ঠিক না? জোরে কোন, কেউ কাউকে দেখতে পারে? জোরে কোন, পারে? কেউ কাউকে দেখতে পারে না। ছেলে সন্তানেরা মা বাবাকে দেখতে পারে না, ঘাড় ধাক্কা দিয়ে ঘরের থেকে বাহির করিয়া দেয়। এইরকম ফিতনা ফাসাদের সময় দয়ার নবী আমার বলেছেন, আমার একটা সুন্নাত যদি জিন্দা করতে পারো, মান তামাসসাকা সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওই ফিতনা ফাসাদের সময় যদি একটা সুন্নতের উপর যদি তোমরা আমল চালু করিয়া দিতে পারো রে মুসলমান, আমার জামানার 100টা গলা কাটা শহীদের সমান সওয়াব তোমাদের নামে আমলনামার মধ্যে লেখা হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমরা ইসলামের জন্য কোনো কষ্ট করি না। আমার ভাইজান বলেছেন আমরা ফুকুটিয়া মুসলমান, আমরা ফকটিয়া মুসলমান, আমরা ইসলামের জন্য কোনো কষ্ট করি নাই। এই ইসলামের জন্য নবীর রক্ত ঝরাইছেন, সাহাবারা কাটা কবুতরের মতন জবাই হয়ে গেছে, বকরি ছাগলের মতন জবাই হয়ে গেছে। দয়ার নবী আমার বলেছেন এই ফিতনা ফাসাদের সময় ওই রকম জামানায় আমার শেষ জামানার উম্মতের দলেরা যদি একটা সুন্নতের উপর যদি আমল চালু করিয়া দেয়, আমি নবী বলিয়া গেলাম আমার জামানায় যারা ইসলামের জন্য বিবিকে বিধবা বানায়াছিল, ছেলে মেয়েকে এতিম বানায়াছিল, ওই রকম 100টা গলা কাটা শহীদের সমান সওয়াব তার নামে আমলনামার মধ্যে লেখা হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এইখানে বসে আজকে থেকে আমরা ওয়াদা করব, দুনিয়ার জমিনে আমি আপনি যতদিন থাকি, যতদিন আল্লাহ পাক বাঁচায় রাখেন, আমার আপনার নবীর সুন্নাত মোতাবেক জীবন কে কে চালাবো, সুন্নতের উপর পায়রবি করব। একটু হাত তুলে আমার আল্লাহকে দেখায় দাও। নারে তাকবীর। শুধু নামাজ পড়ার নাম ইবাদত নয়, নামাজ পড়ার নাম ইবাদত নয়। আনন্দ নিরানন্দ, সুখ দুঃখ, ইবাদত উপাসনা, সাধনা বন্দনা, ভোগ বিলাস, উৎসব উদযাপন, সর্বক্ষেত্রেই রাসূল আমাদের জন্য সুন্নতের আদর্শ দুনিয়ার জমিনে রেখে গিয়েছেন। আমার আপনার জীবনের প্রত্যেকটা কাজকর্ম যদি রাসূলের সুন্নত মোতাবেক যদি করতে পারি, আমার আপনার জীবনের প্রত্যেকটি কাজকর্ম ইবাদতে পরিণত হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমি আপনি সুন্নত মোতাবেক জীবন চালাবো, নবীজির আদর্শ মানবো কোন ইনশাআল্লাহ। সকলে বলি ইনশাআল্লাহ। যদি না মানেন, সূরা নিসার দলিল আল্লাহ নিজে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এইখানে মায়ার সুরে মহব্বতের সুরে ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, যারা ঈমানের দাবি করো, আমি আল্লাহ তাদেরকে বললাম, আমি আল্লাহর নির্দেশ তোমরা মানো, আমি আল্লাহ পাকের হুকুম তোমরা মানো, আমি আল্লাহ পাকের হুকুম মানার পর ওয়াতিউর রাসূল, আমার রাসূলের আদর্শ, আমার রাসূলের নির্দেশ তোমরা মানবা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ঘোষণা হলো, মাইয়ুতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজে দলিল দিলেন, আমার হাবিবকে মানা মানে আমার রাসূলকে মানা মানে আমি আল্লাহকে মানা। আজকে থেকে এই মজমার মধ্যে ওয়াদা করব, রাসূলের আদর্শ।